আসসালামু আলাইকুম। কারহাটের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। সো আজকে আমরা বেশ ক্লাসিক একটি গাড়ি নিয়ে এসেছি, যেটা একটা সময় অনেক জনপ্রিয় ছিল এবং যারা এখন বর্তমানে গাড়িগুলো ব্যবহার করছেন বেশ হাই মেইনটেনেন্স করছেন, কারণ এই গাড়িগুলো এখন মার্কেটে খুবই রেয়ার এবং যারা পার্সোনালি ব্যবহার করছেন তারা কিন্তু গাড়িগুলো ছাড়ছেন না, যার জন্য সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই গাড়িগুলো কিন্তু খুব কম অ্যাভেলেবেল হয়ে থাকে। সেরকম একটা ফ্রেশ ইউনিট আমরা পেয়েছি টয়োটা টিআই কারিনা। বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইটস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্টস দেখতে পাচ্ছেন বেশ যথেষ্ট টিপটপ কন্ডিশনে কিন্তু আছে। আমরা যদি একটু গাড়ির ডিটেলসে চলে যাই, আমরা একটু এই সাইড থেকে দেখাই আপনাদেরকে। গাড়িটি হচ্ছে 2000-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। আমরা একটা ক্রস অ্যাঙ্গেল ভিউ দেখিয়ে দিচ্ছি। 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্সন করা আছে। 8,65,000 টাকা হচ্ছে এর আস্কিং প্রাইস। সাধারণত সিএনজিতে কনভার্সন করা থাকে, বাট এটি হচ্ছে এলপিজিতে কনভার্সন, যার জন্য গাড়ির কন্ডিশনটা কিন্তু বেশ ভালো থাকে। Engine condition to be specific. Seat cover করা আছে এতে, আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে আপনি সিট কভার চেঞ্জ করবেন, অন্যথায় কিন্তু এই সিট কভার দিয়ে বেশ কমফোর্টেবলি আপনি গাড়িটি ব্যবহার করতে পারবেন। এবং ব্যাক সিটের ভিউগুলো যদি দেখিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, সিলিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্ট। আমরা একটু আপনাদেরকে ব্যাক ডালাটা যদি দেখিয়ে দিই, প্রথমে হচ্ছে আমরা একটু ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছি। 15 সিরিয়ালের একটি গাড়ি এবং টিআই কারিনা my road. এবং এখানে যদি আমরা দেখাই, একটা এলপিজিতে কনভার্সন করা আছে, বেশ স্পেশিয়াস একটি ব্যাকডালা। আমরা যদি একটু সাইড ওয়ে সামনে চলে যাই, আমরা সামনের একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাবো, যাতে করে একটা প্রপার ধারণা পেয়ে যান যে গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা কিরকম আছে আউটার সাইড থেকে। এবং দেখতে পাচ্ছেন বেশ মেনটেন করা হয়, কারণ হচ্ছে এই গাড়িগুলো এখন মার্কেটে খুবই কম অ্যাভেলেবেল। যারা ব্যক্তি মালিক আছেন তারা কিন্তু সাধারণত এই গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড মার্কেটে সেল করছেন না, কারণ এই গাড়িগুলোর পারফরমেন্স এবং ইউজার এক্সপিরিয়েন্স খুব ভালো। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এই গাড়িগুলোর কিন্তু চেসিস বেশ হেভি হয়ে থাকে, বেশ শক্তপোক্ত একটা বডি। তো যার জন্য হচ্ছে এই গাড়িগুলো যারা ইউজ করেন তারা সাধারণত সেল করেন না। সো এই হচ্ছে আমাদের টিআই কারিনা, যার আস্কিং প্রাইস হচ্ছে 8,65,000 টাকা। ডেফিনেটলি নেগোশিয়েবল, প্রাইস বেশ কিছুটা কমে আসবে। যদি আপনারা গাড়িটি দেখতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের কারহাটের হটলাইন নাম্বারে 01919777999 এই নম্বরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saichia signing off from today's live from Carhaat's page. Thank you so much.